৩০ নভেম্বর চান্দিনা সরকারি পাইলট হাই স্কুল মাঠে একটি কর্মী সম্মেলনের আয়োজন করেছে চান্দিনা উপজেলা এবং পৌর সংগঠনের উদ্যোগে। সেই সম্মেলনে আমাদের সভাপতিত্ব করবেন চান্দিনা পৌর জামাতের ২০২৩-২৪ সেশনে যিনি আমির হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় জনাব অধ্যাপক একেএম আনোয়ার হোসাইন। আর সেই সম্মেলনের প্রধান অতিথি হিসেবে আমাদের এই সম্মেলনে উপস্থিত থাকার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক জাতীয় সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, কুমিল্লা নোয়াখালী অঞ্চলের সহকারী পরিচালক, কুমিল্লা মহানগরী জামাতের সম্মানিত আমির জননেতা কাজী দিন মোহাম্মদ। আরও বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, কুমিল্লা নোয়াখালী অঞ্চলের সম্মানিত টিম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সাত্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুমিল্লা উত্তর জেলার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য অধ্যাপক আব্দুল মতিন সহ জেলা এবং উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সেই সম্মেলনে বক্তব্য রাখবেন। আমরা আজকে আপনাদেরকে এখানে যে উদ্দেশ্যে আহ্বান করেছি, আমাদের এই সম্মেলনটি দীর্ঘ প্রতীক্ষার পর আমরা একটি বড় পরিসরে গোটা চান্দিনা উপজেলা এবং পৌরসভার সকল পর্যায়ের জনশক্তিদেরকে নিয়ে আমাদের এই সম্মেলনটি আমরা আয়োজন করেছি। তো সেই সম্মেলনে আপনাদের সকলকে আনুষ্ঠানিকভাবে আমাদের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে জাতির সামনে আমাদের এই সম্মেলনের কাভারেজ আপনারা তুলে ধরবেন, এটাই মূলত আমাদের প্রত্যাশা। এবং আমাদের এই সম্মেলনটাকে সামনে রেখে আজকে আমরা যে মত বিনিময় সভা করেছি, আপনাদের মাধ্যমে আমরা আগামী দিনেও আপনারা আমাদের এই সম্মেলনের একটা নিউজ আপনাদের স্ব স্ব মিডিয়াতে আপনারা তুলে ধরবেন, এটা আমাদের একটি আবেদন থাকবে আপনাদের প্রতি। মূলত এটাই আমাদের আজকে মূল বক্তব্য। এবং আমরা আশা করব সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ এবং এই সমাজের সকল কার্যক্রমগুলো জাতির সামনে তুলে ধরার যে গুরুত্বপূর্ণ দায়িত্বটা মূলত সাংবাদিকগণই তুলে ধরেন। তো আমরা আশা করব আগামী দিনে আমাদের যে কোনো কার্যক্রম আপনাদের মাঝে আমরা সমন্বয় করে আপনাদেরকেও আমরা সম্পৃক্ত করার চেষ্টা করব। আপনারা আমাদের সকল কার্যক্রমগুলোকে মিডিয়াতে তুলে ধরে আমাদের কার্যক্রমগুলো আপনারা জাতির সামনে উপস্থাপন করবেন, যাতে করে আমাদের তৎপরতাগুলো, আমাদের সামাজিক, আমাদের সাংগঠনিক এবং রাজনৈতিক সকল কার্যক্রমগুলোকে আপনারা মিডিয়াতে আপনারা তুলে ধরবেন। আশা করি আপনাদের মাঝে দীর্ঘদিন যে একটা প্রতিবন্ধকতা ছিল, এটা আপনারা যে অফিসের কাজ করেন বা যে পত্রিকায় কাজ করেন, যে মিডিয়াতে কাজ করেন, একটি চাপ আপনাদের প্রতি ছিল। এটা বিভিন্ন সময় আপনাদের সাথে আমাদের যে আলোচনা হয়েছে সেখান থেকেও আমরা সেটা বুঝতে পেরেছি। আলহামদুলিল্লাহ এখন সেই চাপটা নেই, এখন একটি স্বাধীনভাবে আপনারা কাজ করার সুযোগ এসেছে। সেই সুযোগটা যেন আপনারা কাজে লাগাতে পারেন, সেটি আমাদের আজকে আপনাদের প্রতি আহ্বান থাকবে। যে এখন আমাদের পক্ষ থেকে বক্তব্য শেষ। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা আপনাদের সেই প্রশ্নের জবাব ইনশাআল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো।